সরকারের নিকট রাস্তা মেরামত পানীয় জলের দাবি জানায় মান্দাই গাছিয়া এলাকার বাসীরা। জানা যায়, জিরানিয়া মহকুমার অধীন এগারোই মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের গাছিয়াপাড়া থেকে মান্দাই যাওয়ার প্রায় তিন কিলোমিটার রাস্তা দীর্ঘদিন যাবৎ মেরামতের অভাবে চরম বেহাল দশায় পরিণত হয়ে রয়েছে। যেমনি ভেঙে পড়ে আছে রাস্তা, তেমনি বন্ধ পানীয় জল। বিভিন্ন বৈঠক করে স্থানীয় বিধায়িকা স্বপ্না দেববর্মাকে গাছিয়াপাড়ার জনগণ তাদের সমস্যার কথা জানালেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ জনগণের। পানীয় জলের নল থাকলেও নেই জল। তাই এগারো মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের গাছিয়াপাড়াবাসী সরকারের নিকট রাস্তাটি মেরামত ও পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানায়।
এ রাস্তা বান্ধে বাজার উঠে এদিক দিয়ে আর এদিক দিয়ে স্কুল অব্দি
মান্ডে স্কুল। তারপরে এই মাঝখানে জায়গাটা যেটা ভাঙা ছিল, এটি মেরামতের জন্য আমরা অভিযোগ করছি নি,
অনেকবারই করা হয়েছে এটা।
অনেকবার করা হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে অনেকবার।
হুম
করার পরে একবার করে দিয়ে গেছে, ওর তো বাইঙ্গে টেঙ্গে গেছে অনেক।
হুম
পোলা পানি স্কুলে যাইতে পারে না, আমরা চলাফেরা একটু কষ্ট হয়ে যেতেছে কেন, জলেরও প্রবলেম, রাস্তার লেগে জল হয় না।
হুম হুম এখানে সাপ্লাই জলগুলি আছে না?
এমনি সাপ্লাই তো পাবে ঠিকই আছে, কিন্তু জল আয় না, জল আয় না, রাস্তার লেগে জল লাইতে পারে না, এদিকে
হুম জল লাগে না, রাস্তা লাগিয়ে জলগুলি আসতে পারে না।
আয় না।
আপনি বর্তমানে সরকারকে কি বলবেন আপনারা সুযোগ সুবিধা পাওয়ার জন্য?
আমরা অনেকে থাকো মনে সরকার কাছে, আমরা কাছে এর দূরই চাওয়া, আমরা রাস্তাঘাটটা ঠিক করে দেখ, জলটাও ঠিকভাবে পাই আমরা, এর লেগে আমরা সরকারদের অনেকবার ইয়ে করতেছি, পাইতেছি না।
রাস্তাঘাট হুম পাইতেছে না। হুম এই জায়গাটার নাম কি দিদি?
জায়গাটার নাম গাছিয়াপাড়া।
গাছিয়া পাড়া।